মাধ্যমিকের রেজাল্ট এ মাসের মধ্যেই এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তার এক সপ্তাহের মধ্যেই। পাশাপাশি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে নাকি এবছর কেউ ফেল করছে না। তার কারণ কি? এবছর ভোট, ভোটের জন্য নাকি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে সকল ছাত্রছাত্রীকে পাশ করিয়ে দেওয়া হবে, এইরকম একটা গুজব বা এরকম একটা দুটো গুজব ছড়িয়ে পড়ছে এবং তার জন্যই ছাত্রছাত্রীরা বারংবার আমাদের কাছে মেসেজ করছে। আর তার জন্যই আজকে সঠিক খবরটা তোমাদের সামনে আজ উপস্থাপন করবে এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ জিনিসটা যদি মন দিয়ে শোনো বা বোঝো তাহলেই নিজেরাই কিন্তু বুঝে যেতে পারবে আসল নিউজটা কিন্তু কি হতে চলেছে, এর বাইরে কিন্তু কিচ্ছু নয়। তাই ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং তোমাদের বলতে চাই, যারা মাধ্যমিক ক্যান্ডিডেটস আছো, রেজাল্ট যবেই বেরোক না কেন, তোমাদের ক্লাস ইলেভেনের নতুন সেমিস্টার সিস্টেমের যাবতীয় গুরুত্বপূর্ণ সিলেবাসের নোটস উত্তরসহ ফ্রি পিডিএফ আমরাই দেবো। এবং যারা উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হবে তাদের জন্য কলেজের উপযুক্ত গাইডলাইন্স সম্পূর্ণভাবে কিভাবে কোন সাবজেক্ট চুজ করতে হবে, পাস কোর্স করবে নাকি অনার্স কোর্স করবে, সমস্ত কিছু আমরা দেবো আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই যদি চ্যানেলে এখনও তোমরা যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে ভিডিওগুলো যখনই আনবো, গুরুত্বপূর্ণ ভিডিও আনবো, সেগুলো যাতে তোমাদের একদমই মিস না হয়। আসা যাক, প্রথমে একে একে আলোচনা করি যে মাধ্যমিকের রেজাল্ট এ মাসেই এবং তারপরে এক সপ্তাহ পরে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, বাস্তব সত্যতা কতটা এখানেই তোমাদের বলে দিই। হ্যাঁ, এটা ঠিক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু এক প্রকার বোর্ডের তরফ থেকে প্রস্তুত, বিশেষ করে মাধ্যমিকের রেজাল্ট সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে গেছে। ছাপানোর কাজ, সেটার খাতার পুনর্মূল্যায়নের কাজ, পাশাপাশি রেজাল্ট তৈরির কাজ, সমস্ত কিছু খাতা দেখা থেকে এ টু জেড তৈরি হয়ে গেছে। আমরা আগেই জেনেছি এবছর কিন্তু উল্লেখযোগ্যভাবে মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ মাধ্যমিকের বোর্ড, তারা কিন্তু ষোলোই এপ্রিল থেকে আঠেরোই এপ্রিল অবধি এবছর খাতা বেরানোর আগেই, অর্থাৎ রেজাল্ট বেরানোর আগেই তারা কিন্তু খাতা পুনর্মূল্যায়ন একবার করে নিয়েছে। তার কারণ কি, প্রত্যেক বছর আমরা দেখতে পাই ছাত্রছাত্রীরা যে হারে খাতা রিভিউ করে বা আরটিআই করে, এবছর যাতে সেই রকমের সংখ্যাটা কমানো তো সম্ভব নয়, যাতে সেই সংখ্যাটা অনেকাংশেই কমিয়ে নিয়ে আসা সম্ভব, তার জন্যই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের এই উদ্যোগ। এর আগে কি হতো সেটা জানতে হবে। এর আগে পর্যন্ত টিচার্সরা খাতা দেখতেন, তারা নম্বর পাঠাতেন, সেই নম্বরটাই রেজাল্টে তুলে দেওয়া হতো। ছাত্রছাত্রীরা কেউ যদি তাদের নম্বরে অখুশি হতো তারা খাতা রিভিউ করতো, স্ক্রুটিনি করতো বা কেউ কেউ আরটিআই করতো। সেক্ষেত্রে বহু ক্ষেত্রে দেখা গেছিলো ছাত্রছাত্রীদের নম্বর বহু সংখ্যক ভাবে বাড়ছে এবং মেধা তালিকায়ও পরিবর্তন হচ্ছে।
এবং এই মেধা তালিকায় পরিবর্তন হওয়াটা কিন্তু আমাদের রাজ্য সরকারের কাছে এক প্রকার বদনামের স্বরূপ। তার জন্যই এবছর মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে যে রেজাল্ট বেরানোর আগেই আমরা খাতা আরও একবার পুনর্মূল্যায়ন করে নেব সমস্ত ছাত্রছাত্রীদের খাতা। অর্থাৎ রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকা যারা খাতা দেখছেন তাদের খাতায় যদি খাতা দেখার ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তার জন্য বোর্ডের তরফ থেকে এই খাতাটা কিন্তু আরও একবার পুনর্মূল্যায়ন করে নেওয়া হয়েছে ইতিমধ্যেই রেজাল্ট পাবলিশ হওয়ার আগে। আজকে আজকের ডেট যদি ধরা যায়, আজকের ডেট যদি আমি বলি, আজকে চব্বিশে এপ্রিল, খাতার পুনর্মূল্যায়নের কাজ আঠেরোই এপ্রিল সম্পন্ন হয়ে গেছে, রেজাল্ট ছাপানোর কাজ শেষ হয়ে গেছে। বোর্ডের তরফ থেকে রাজ্য সরকারের কাছে, অর্থাৎ স্কুল শিক্ষা দপ্তরের থেকে রাজ্য সরকারের কাছে কিন্তু একটা প্রপোজাল পাঠানো হয়েছে যে তারা সম্পূর্ণরূপে প্রস্তুত। আমরা প্রত্যেক বছর জানি আমাদের যে রাজ্য বোর্ড রয়েছে সেটা রাজ্য সরকারের অধীনে, তাদের অনুমতি না পেলে তারা কিন্তু রেজাল্ট পাবলিশ করতে পারে না। বোর্ডের তরফ থেকে সেই অ্যাপ্রুভাল কিন্তু পাঠানো হয়েছে রাজ্য সরকারের কাছে। রাজ্য সরকার গ্রিন সিগন্যাল দিয়ে দিলেই তারা কিন্তু সম্পূর্ণভাবে প্রস্তুত এই রেজাল্ট ওয়েবসাইট মারফত এবং স্কুল থেকে মার্কশিট সরাসরি যেদিন রেজাল্ট পাবলিশ হবে সেদিনই তুলে দেওয়ার জন্য। এবারে আজকে যেহেতু চব্বিশে এপ্রিল, এখনও পর্যন্ত মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে অফিসিয়াল কোনো নোটিশ কিন্তু জারি হয়নি। যেহেতু জারি হয়নি সেক্ষেত্রে এপ্রিল মাসের তিরিশ তারিখের মধ্যে যে মাধ্যমিকের রেজাল্ট বেরাবে এ কথা একেবারেই কিন্তু ভুল। এটা আমি তোমাদের বলে দিচ্ছি। মধ্যশিক্ষা পর্ষদ যেটা করতে পারে, যেটা তারা জানিয়েছে, মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে একশো শতাংশ কনফার্ম তারা মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করে দেবে এবং যবে রেজাল্ট প্রকাশ করবে অন্তত পক্ষে তার এক সপ্তাহ আগে আনুষ্ঠানিকভাবে তারা ঘোষণা করবে এবং তাদের ওয়েবসাইট মারফত তারা কিন্তু জানিয়ে দেবে যে অমুক ডেটে রেজাল্ট পাবলিশ হতে চলেছে। অনেক স্টুডেন্টসরা কমেন্ট করছে, অনেক স্টুডেন্টসরা আমাকে পার্সোনালি মেসেজ করে বলছে স্যার গুগলে দেখছি পঁচিশ তারিখ রেজাল্ট। এখানে তোমাদের একটু ভ্রান্ত ধারণাটা ভাঙাতে হবে। তোমরা অনেক ক্ষেত্রেই গুগলের উপর নির্ভরশীল, কিন্তু গুগল সর্বত্রই কিন্তু ঠিক নয়। গুগল আসলে কি? গুগলে যে মানুষটা নিজের ব্লগে যে জিনিসটা লিখবে আর যে জিনিসটাকে মানুষ বেশি সংখ্যকভাবে দেখবে সেই জিনিসটাই সার্চ রেজাল্টে আসে। অর্থাৎ গুগল কিন্তু আদতে পক্ষে সঠিক নিউজ দেয় না। মানুষ যে নিউজটাকে পাবলিশ করে এবং যে মানুষগুলো বেশি সংখ্যকভাবে ওই নিউজটার উপর ক্লিক করে, একই রকম ইউটিউবের অ্যালগোরিদমও কিন্তু তাই কাজ করে। আমরা ভিডিও ছাড়ি, তোমরা যারা যারা আমাদের ভিডিওতে বেশি আমাদের ভিডিওর থাম্বনেল দেখে ক্লিক করো সেই ভিডিওটাই কিন্তু সকলের কাছে সামনে আসে আগে তোমরা যখন কোনো কিছু সার্চ করো। একই রকমভাবে গুগলের ক্ষেত্রেও তাই। গুগল কিন্তু কোনো রকম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে ডিপেন্ড করে নেই। হ্যাঁ, অবশ্যই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর ডিপেন্ড করে আছে, কিন্তু সেগুলো মানুষের টাইপ করা বা মানুষের দেওয়া তথ্যের উপরে।
এখানে মানুষের দেওয়া তথ্যের উপরে তোমাদের ভরসা করলে হবে না, বোর্ডের দেওয়া তথ্যের উপর ভরসা করতে হবে। বোর্ডের ওয়েবসাইট হচ্ছে W W W dot W B B S E dot N I C dot in. এই ওয়েবসাইটে গেলেই নোটিফিকেশানে তোমরা দেখতে পাবে কবে বোর্ডের রেজাল্ট প্রকাশ হতে চলেছে, সেই দিন অরিজিনাল। যে যা কোনো কিছু আমরাও এর আগে বলেছিলাম যে সম্ভাবনা রয়েছে যে এপ্রিল মাসের মধ্যেই হয়তো রেজাল্ট প্রকাশ হয়ে যাবে, কিন্তু সেই রকমভাবে যেহেতু বোর্ডের তরফ থেকে খাতা পুনর্মূল্যায়ন একবার করা হয়েছে এবং রাজ্য সরকার এখনও গ্রিন সিগন্যাল দেয়নি, অনেকেই মনে করে যে ভোট আছে, ভোটের জন্য সব কিছু তাড়াহুড়ো হয়ে যাবে, একদমই নয়। ভোটের জন্যই রাজ্য সরকার কিন্তু সমস্ত কাজ নিখুঁত নির্ভুলভাবে করতে চাইছে, যাতে তাদের দিকে আঙুল না ওঠে। তার জন্যই তো মধ্যশিক্ষা পর্ষদ লাস্ট যে ডেডলাইনটা দিয়েছে সেটা হচ্ছে কিন্তু তোমাদের মে মাসের প্রথম সপ্তাহে। তবে হ্যাঁ, এই কথাটা ঠিক যে যেদিন মাধ্যমিকের রেজাল্ট বেরাবে তার এক সপ্তাহের মধ্যেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে যাবে, এতে কিন্তু কোনো ভুল নেই। অর্থাৎ যদি আমরা ধরে নিই যে মে মাসের পাঁচ তারিখ, পাঁচ তারিখ তো বেরানোর সম্ভাবনা নেই, যদি আমরা ধরে নিই যে পাঁচ তারিখ, পাঁচ তারিখ রবিবার, পাঁচ তারিখে বেরাতে পারবে না, যদি আমরা ধরে নিই মে মাসের ছ তারিখে রেজাল্ট বেরাচ্ছে বা সাত তারিখে রেজাল্ট বেরাচ্ছে, তার এক সপ্তাহ বাদে হয় মে মাসের বারো তারিখ নয় তেরো তারিখ, যে কোনো একদিন, যদি সেই দিনে ভোট না থাকে সেই দিনে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু বেরাবে। আর অনেক ক্ষেত্রে আমরা শুনছিলাম যে আগে ওয়েবসাইট রেজাল্ট বের করে দেওয়া হবে তারপরে মার্কশিট দেওয়া হবে, তা কিন্তু নয়। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও একই জিনিস কিন্তু মান্য করা হচ্ছে, খাতা পুনর্মূল্যায়ন করা হচ্ছে, তাদেরও খাতা দেখার কাজ শেষ, সম্পূর্ণরূপে সমস্ত কাজ শেষ, মার্কশিট তৈরি, তারা অপেক্ষা করছে আমাদের রাজ্য সরকারের গ্রিন সিগন্যালের। গ্রিন সিগন্যাল পেয়ে গেলেই তারাও কিন্তু যেই দিন ওয়েবসাইট রেজাল্ট বের করবে সেই দিনই ছাত্রছাত্রীদের জন্য কিন্তু অনলাইনে এবং অফলাইনে অর্থাৎ স্কুল মারফত মার্কশিটও ছাত্রছাত্রীদের হাতে তুলে দেবে। এই নিউজটা তোমাদের আমি জানাতে চাইলাম। আর ওয়েস্ট বেঙ্গল আর যারা উচ্চ মাধ্যমিক দিলে তাদের জন্য বোর্ডের ওয়েবসাইটের link W W W dot W B C H S E dot N I C dot in, এই ওয়েবসাইটে গেলেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, তোমরা বুঝতে পারবে। মনে রাখবে, রেজাল্ট যেদিন বেরাবে তার এক সপ্তাহ আগে নোটিশ দেবে, খবরে বলবে, ফেসবুক ইনস্টাগ্রাম চারিদিকে এই খবর ছেয়ে যাবে, অরিজিনাল নিউজ। অন্যথায় অন্য কোনো নিউজ, অন্য কোনো লোক কে কি বলছে সেদিকে কিন্তু কান দিলে কিন্তু চলবে না, এটা মাথায় রাখতে হবে। রেজাল্ট ডেটে এই কথাটা বাদ দিলাম। এবার আসা যাক, অনেকে বলছে এবছর তো ভোটের সিজন, ভোটের মরশুম, এবছর সকল ছাত্রছাত্রীদের পাশ করিয়ে দেওয়া হবে, কি কারণে? আমার প্রশ্ন, যারাই কথাগুলো বলছে যে সকলকে পাশ করিয়ে দেওয়া হবে, কি কারণে? কোভিডের সময় হান্ড্রেড পার্সেন্ট পাশ করানো হয়েছে কারণ পরীক্ষা নেওয়া হয়নি তাই।
যেহেতু মূল্যায়ন হয়নি তাই পাশ করানো হয়েছে। মূল্যায়ন হলে হান্ড্রেড পার্সেন্ট পাশ হতে পারে কখনো? আর যদি পাশ হতোই তাহলে এত শিক্ষক শিক্ষিকার চাকরি আর যেত? কখনোই কিন্তু যেত না। এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। যে বা যারা এই কথাটা বলছে তাদের সার্বিক জ্ঞান নেই এই ব্যাপারে, তারা জানে না বা তারা বোঝে না এই জিনিসটা। তারা ভাবে ভোট আসছে মানে সব জিনিস ঠিক হয়ে যাবে, একদমই তা নয়। ভোট আসছে মানে সেই জিনিসটাকে আরও কড়াকড়ি, বিশেষত শিক্ষার বিষয়টা, যেখানে আমাদের পশ্চিমবঙ্গে আজ শিক্ষার এই হাল, শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে যাচ্ছে, সেখানে একশো শতাংশ পাস কখনো হতে পারে? যে বা যারা এই কথাটা বলছে নিতান্তই সরি টু সে তারা মূর্খ, তাছাড়া কিন্তু আর কিছুই না। তারা জানেই না এই বিষয়টা সম্পর্কে। ভোট আছে মানে এবছর আরও কড়াকড়ি হবে, এবছর যারা ন্যায্য, যারা পাশ করার উপযোগী তাদেরকেই পাশ করানো হবে। যদি তা না হয় তাহলে তো আবার রাজ্য সরকারের দিকে আঙুল উঠবে। আর আমাদের রাজ্য সরকারের অধীনে দুই বোর্ড, রাজ্য সরকার সম্মতি নিয়ে যারা এই রেজাল্ট পাবলিশ করছে তারা এই কাজ করবে কখনো? তোমাদের মতে কি বলে? প্রশ্নটা তোমাদের ক্ষেত্রেই তুলে ধরলাম, তোমরা কমেন্ট করে জানিও এ কথা বলাটা ভুল। তবে হ্যাঁ, এটুকু বলে দিচ্ছি, যারা একটি দুটি বিষয়েও পাঁচ নম্বরের চেয়ে সামান্য কিছু নম্বর কম পেয়েছো, গ্রেস নম্বর কিন্তু সকলকে দেওয়া হয়েছে। যে সকল ছাত্রছাত্রীরা, বিশেষত মাধ্যমিক ছাত্রছাত্রীদের ক্ষেত্রে গ্রেস নম্বর অনেকটাই করে কিন্তু দেওয়া হয়েছে। যারা পাঁচ নম্বরের চেয়ে অনেকটাই কম, যারা তিনটে চারটে বিষয়েও পাঁচ নম্বরের চেয়ে কম পেয়েছে তাদেরকেও গ্রেস দেওয়া হয়েছে। কিন্তু যারা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট, বাংলা বা ইংরেজি দুটোতেই যদি কেউ নম্বর কম পেয়ে থাকে তাদেরকে কিন্তু গ্রেস নম্বর দেওয়া হয়নি। বাংলা বা ইংরেজির ক্ষেত্রে কোনো একটি বিষয়ে যদি গ্রেস নম্বর কম থাকে বা পাঁচ নম্বর কম থাকে তাদেরকে গ্রেস দেওয়া হয়েছে, গ্রেস দেওয়া হয়েছে সার্বিকভাবে। কিন্তু এই চিন্তাধারায় কেউ থেকো না বা এই ভাবনায় কেউ থেকো না যে সবাই বলছে সবাই পাস। এই যে যারা সবাই বলছে তাদের শিক্ষকতা যোগ্যতাটা একবার দেখতে হবে, তারা সার্বিকভাবে কতটা শিক্ষিত, তারা কতটা পড়াশোনা বোঝে সেটা দেখতে হবে, তারপর বিচার করে তোমাদের কিন্তু বলতে হবে। এই কথা বিচার করতে হবে, কারণ আমাদের রাজ্যের শিক্ষক শিক্ষিকা অনেক তো আছেন, সকলেরই কিন্তু এই চাকরি কিন্তু চলে গেছে। তাই এই জিনিসটা তোমাদের বিচার করতে হবে, বাস্তবটাকে মেনে চলতে হবে। অবশ্যই সার্বিকভাবে অথেন্টিক নিউজ আসলে আমরা তোমাদের সামনে তুলে ধরবো, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।